বৃহস্পতিবার রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। এবছর প্রায় ছ হাজার পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এদিন বড়দোয়ালি উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে গিয়ে এই কথা জানান বোর্ডের চেয়ারম্যান ডক্টর রাজা চক্রবর্তী। তিনি আরও বলেন, আগরতলায় এগারোটি কেন্দ্রে এবং রাজ্যের অন্যান্য স্থানে আরও ছয়টি কেন্দ্রে এই পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। সবকটি পরীক্ষা গ্রহণ কেন্দ্রে পরীক্ষা শান্তিপূর্ণভাবে অতিবাহিত হচ্ছে বলে জানা গিয়েছে। একই দিনে পিসিএম এবং পিসিবি এই দুটি গ্রুপে পরীক্ষা নেওয়া হচ্ছে এবং চলতি মাসের শেষের দিকে এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে বলে জানান তিনি।
পরীক্ষার জন্য। আর আমাদের আগরতলাতে আছে এগারোটি সেন্টার, আর আগরতলার বাইরে আছে ছটা সেন্টার।
তো আপনি আগরতলা শহরে কোন কোন কেন্দ্রে গিয়েছেন স্যার?
আগরতলা সেন্টারে আমরা এখন এই সেন্টারে প্রথম এসেছি, আরও দু তিনটে সেন্টার করার আমাদের পরিকল্পনা আছে।
আচ্ছা, এবছর কতজন ছাত্রছাত্রী স্যার আবেদন করেছে স্যার?
এবছর প্রায় ধরুন ছ হাজার।
আচ্ছা, ব্যবস্থাপনা কীরকম স্যার পরীক্ষা কেন্দ্রগুলিতে?
পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাপনা খুবই ভালো এবং মানে তারা খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে সমস্ত কিছু করছে।
আপনাদের পরীক্ষা কি স্যার একদিনই হবে?
একদিনই হবে।
স্যার, কী কী সাবজেক্ট থাকছে স্যার?
আমাদের পরীক্ষা থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথামেটিক্স।
স্যার, মোট কটি গ্রুপে স্যার পরীক্ষা হচ্ছে?
পিসিবি আর পিসিএম এই দুটো গ্রুপেরই পরীক্ষা হয়। আবার কেউ কেউ আছে যারা দুটো গ্রুপের মধ্যেই পরীক্ষা দিচ্ছে।
স্যার, প্রত্যেক বছর তো স্যার আপনারা এপ্রিল মাসে পরীক্ষাটা নিয়ে নেন।
হ্যাঁ,
স্যার, এবছর কিছুটা সমস্যা হয়েছে, সেখানে ফলাফল প্রকাশের ক্ষেত্রে কি কিছুটা সমস্যা হবে স্যার?
না, ফলাফল আমাদের সেই একই সময় আমরা ফল প্রকাশ করি।
স্যার, জুন মাসের প্রথম সপ্তাহে আশা করা যায়?
আমরা মে মাসের শেষেই ফল প্রকাশিত করবো অন্যান্য।
Thank you sir.
হ্যাঁ, আজকে তো এখানে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন চলছে। তো এখানে ফার্স্ট হাফে এখন ফিজিক্স কেমিস্ট্রি হচ্ছে, তারপরে সেকেন্ড হাফে হবে বায়োলজি। আর যাদের ম্যাথমেটিক্স আছে ওদের ম্যাথমেটিক্সের জন্য আলাদা সেন্টার আছে, সেই সেন্টারগুলিতে ম্যাথমেটিক্সও হবে। তো আমাদের এখানে ফিজিক্স কেমিস্ট্রি আছে ফার্স্ট হাফে সাড়ে বারোটা অবধি, তারপরে আছে বায়োলজি পরীক্ষা। তো আর এখানে ক্যান্ডিডেট আছে থ্রি নাইনটি ওয়ান টোটাল, সবই ফিমেল।
এমনি মানে কয়টা ভেন্যু কি কিছু আপনার কয়টা ভেন্যুতে হচ্ছে
ভেনু সতেরোটাতে হচ্ছে টোটাল, বাইরে মিলিয়ে সতেরোটা হচ্ছে।
সারা রাজ্যে?
বাইরে কলেজ আছে আমাদের এখানে, বিভিন্ন স্কুল আছে, কলেজ আছে।
কতজন ক্যান্ডিডেট হবে সারা রাজ্যে?
টোটাল ক্যান্ডিডেটটা আমি ঠিক বলতে পারছি না, আমাদের এখানে থ্রি নাইনটি ওয়ান আছে।
আপনার পরিচয়টা আপনার পরিচয়টা
আমার নাম জয়ন্ত দাস, আমি এখানে অবজারভার হিসাবে ডেপুটেড হয়েছি জয়েন্ট এন্ট্রান্স board.
Thank you.
Bureau report, P B North East.